রাখির সঙ্গে বাংলা ও বাঙালির ইতিহাস জড়িয়ে আছে অনেক আঙ্গিকে। সেখানে ধর্ম যেমন রয়েছে, আছে ইতিহাসের ছোঁয়া, আছে আবেগ। পুরাণ প্রসঙ্গ সেই কাহিনী বলে। মহাভারতের শিশুপাল বধ হত্যায় শ্রীকৃষ্ণের রক্তাক্ত হাতে ওড়না বেঁধে দিয়েছিলেন দ্রৌপদী। ভাইকে রক্ষায় বোনের সেই বাঁধন দেশ জুড়ে পালিত হয় রাখী বন্ধন উদযাপনে। আবার বঙ্গভঙ্গ আইনে যখন ভাগ হচ্ছে দুই বাংলা, সেই অশান্ত মুহূর্তকে সম্প্রীতির বন্ধনে বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আশ্বিনের সেই শুভক্ষণ তৎকালীন সময়ে স্থানও পেয়েছিল পঞ্জিকাতে। শ্রাবণ মাসের পূর্ণিমার সঙ্গে অবশ্য এই রাখী বন্ধনের যোগ প্রায় নেই, যা আছে তা ভ্রাতৃত্বের এবং সম্প্রীতির। নদী তীরে মাটি কাটে সাজাইতে পাঁজা পশ্চিমি মজুর। তাহাদের ছোট মেয়ে ঘাটে করে আনাগোনা, কত ঘষা মাজা ঘটি বাটি থালা লয়ে আসে ধেয়ে ধেয়ে দিবসে শতেক বার। পিত্তল কঙ্কন পিতলের থালি পরে বাজে ঠন ঠন, বড় ব্যস্ত সারাদিন। তারই ছোট ভাই ন্যাড়া মাথা কাদা মাখা, গায়ে বস্ত্র নাই, পোষা প্রাণীটির মতো পিছে পিছে এসে বসে থাকে উচ্চ পারে দিদির আদেশে স্থিরধৈর্যভরে। ভরা ঘট লয়ে মাথে, বাম কক্ষে থালি, যায় বালা ডান হাতে ধরি শিশুকর। জননীর প্রতিনিধি কর্মভারে অবনত অতি ছোট দিদি।